আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ। তো আজকের একটি নতুন ডিজাইনের থ্রি পার্টের আলমারি নিয়ে এসেছি। তো আলমারিটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো এটা হলো নতুন একটি ডিজাইনের, নতুন একটি মডেলের ক্যাটালগ ডিজাইন দেখে এই আলমিরাটা অর্ডার দিয়েছে। তো আলমিরাটা খুবই অসাধারণ এবং খুবই চমৎকার একটি মডেল। ভিতরের ডেকোরেশনটা হলো এটা দুইটা আপনার তিনটা সেল আছে, একটি ক্যাশ ড্রয়ার আছে। আর এটা হলো আপনার হলো মানে আপনার শাড়ি রাখবো এবং ব্লেজার পাঞ্জাবি ঝুলিয়ে হ্যাঙ্গার করে রাখবো। আর নিচে আপনার হলো শাড়ির ড্রয়ার আছে একটা। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ এই আলমিরাটা যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। এই সাইডের ডেকোরেশনটা হলো এমন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা ফার্নিচার কিনুন। তো এটা হলো আপনার হলো মানে সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে এবং ভিতরে হলো সলিড চিটাগাং গামারি দিয়ে এবং পিছনে গর্জনের 6 মিলি প্লাই। তো এই আলমিরাটা খুবই অসাধারণ এবং খুবই চমৎকার মডেলের। যদি কারো পছন্দ হয় তারা আমার ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের এখানে আসুন, ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা ফার্নিচার কিনুন। তো ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে। আপনারা এখানে আসলে বিভিন্ন রকমের ডিজাইনের এবং বিভিন্ন রকমের মডেলের আপনারা ফার্নিচার পেয়ে যাবেন এবং আমাদের পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। এবং আপনারা মানে খুবই চমৎকার চমৎকার মডেলের এবং নিউ নিউ ডিজাইনের নিউ নিউ কালেকশনের আপনারা ফার্নিচার পেয়ে যাবেন। তো এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা ফার্নিচার কিনতে পারবেন। এবং আপনার হলো কাঠের ফাইবারগুলো এবং কাঠের মানগুলো এবং অত্যন্ত আপনারা হলো এখানে ভালো পাবেন এবং সুন্দর পাবেন এবং মানে আপনার কথা কাজ মতো ঠিক পাবেন। তো আমাদের ঢাকা ফার্নিচারে বিভিন্ন রকমের কালেকশন এবং বিভিন্ন রকমের ডিজাইনের আছে। এটা হলো 65,000 টাকা। এটা ডেলিভারি আপনার হলো, এটা হলো আপনার হলো ডেলিভারি যাবে, তাই আমরা ফিনিশিং দিয়ে বার্নিশ করে রেখেছি। তো এটার প্রাইস নিচ্ছি আমরা 65,000 টাকা। 65,000 টাকা হলে আপনারা এই আলমিরাটা নিতে পারবেন। তো আমি একটু কাছের থেকে আপনাদের দেখাচ্ছি তো ডিজাইনটা কেমন দেখুন। এটা হলো আপনার হলো সাইডেও আপনার কার্নিশের ডিজাইন আছে এবং কাঠের ফাইবারগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এটা হলো আপনার হলো মানে এই যে কাজগুলা খোদাই করা নকশা, খুবই চমৎকার এবং খুবই অসাধারণভাবে করা হয়েছে। তো আপনারা আসলে এইভাবে আপনার হলো বিভিন্ন রকমের ডিজাইনের এবং বিভিন্ন রকমের মডেলের কালেকশন পাবেন। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।